Everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর স্নান টান করে পুরো রেডি, এখন যাব হচ্ছে পুজো করাতে। তো পুজো দেওয়ার আছে একটা ঠাকুরের মন্দিরে, তো সেখানে গিয়ে দেখাবো আপনাদেরকে যে কি ঠাকুরের মন্দির। ব্যাপারটা হচ্ছে যে এই সামনে আমার ছেলের বার্থডে আসছে, তো পনেরোই ফেব্রুয়ারি হচ্ছে বার্থডে, তো সেই জন্য আজকে হচ্ছে সোমবার, তো কালকে সরস্বতী, আজকে সোমবার না, আজকে মঙ্গলবার, তো কালকে হচ্ছে সরস্বতী পুজো, তারপরের দিন ষষ্ঠী। তো পনেরো ফেব্রুয়ারি হচ্ছে ইংরাজির বার্থডে, মানে ইংরাজি ডেটে পনেরো ফেব্রুয়ারি, আর বাংলা ডেটে হচ্ছে ফাল্গুন মাসের তিন তারিখ। তো যেহেতু ষষ্ঠী, সেই দিন তো বাড়িতে রান্নাবান্না হয় না আমাদের, তো সেই জন্য পনেরো ফেব্রুয়ারিটা করছি না, ইংরাজি ডেটটা করছি না, বাংলাতে ফাল্গুন মাসের তিন তারিখে, তিনও ফাল্গুন মানে মাকুর সপ্তমী দিন বলে, সেই দিনটাতে করছি। সেদিনটাও ভালো দিন, তো সেই দিনটাতেই বার্থডেটা সেলিব্রেট করব। তো আমাদের যেখানে শাসনতলা আর কি, মানে আমাদের যেখানে যে ঠাকুরের ছেলে, তো সেখানেই পুজো দিতে যাব। আর সময় পাবো না, কাল সরস্বতী পুজো, আর ষষ্ঠীর দিন দেখছি অন্য একটা, দেখি মনে করছি অন্য একটা জায়গায় পুজো দিতে যাব, তো সেই জন্য আর সময় পাবো না। তো আজকে মঙ্গলবার, তো সেই জন্য আজকে ওখানে পুজোটা দিয়ে আসবো। তো চলুন দেখাই যে কোন মন্দির আর কি, এখন বলছি না, ওখানে গিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। আর বোলপুর থেকে যে আমি কবচগুলো বানিয়ে নিয়ে এসেছিলাম বা যে জিনিসগুলো বাবুর জন্য নিয়ে এসেছিলাম, সেগুলো সব আজকে ওখানে গিয়ে কবচটাও ভরে নেবো, তারপর ওর গলাতে ওখানেই দিয়ে দেবো। আর বাকি যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আজকেই পরিয়ে দেবো। আমি এগুলো বার্থডের দিনই দিই, তো আজকে যেহেতু পুজোটা করিয়ে নেবো, তো সেই জন্য আজকেই ওইগুলো পরিয়ে দেবো। তো এই যে এইগুলো নিয়ে এসেছিলাম, এইগুলো এবার ওখানে নিয়ে গিয়ে এই যে এই চেনটার সঙ্গে, ও না, এটা হচ্ছে ব্রেসলেটটা, এটা একটা ব্রেসলেট নিয়েছি এরকম দেখতে হাতের জন্য। এখানে গোপুর ছবিও দেওয়া আছে, গোপুর ছবি দেখেই নিয়েছে। তো এই যে এই একটা ব্রেসলেট নিয়েছি। আর এটা একটা তিন ধাতু নোয়া, ওটা বাঁ হাতে পরেই থাকে, সেটা একটা পরেছিল, সেটাকে আবার চেঞ্জ করে আবার নতুন একটা নেওয়া হলো। আর এই হচ্ছে চেনটা, এই কবচটাই ওখানে একদম ওই ঠাকুরমশাইকে বলবো, ঠাকুরমশাইকে বলবো ওখানেই কবচটা ভরে দিতে, তারপর ওখানে ঠাকুরের চরণে দিয়ে তারপর ওখানেই আমি বাবুকে পরিয়ে দেবো।
এই জিনিসগুলোই নিয়ে এসেছি, সোনার কিছু নয়, সবই রূপোর। তো এই যে রেডি হয়ে গেছে পুরো একদম। তো আমরা এখন পুরো রেডি, এখন এবার ফল টল কিনে নিয়ে তারপরে বেরিয়ে যাব।
আর হাতের আমি এগুলোকে পরিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এখন বাচ্চা ছেলে বলেই এগুলো পরছে, আর কদিন পরবে, এবার তো আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হয়ে গেলে তো আর এগুলো পরবেও না। ছোটোতেই একটু পরানো যায় আর কি, পরালে ভালোও লাগে। তবে অনেকেই পরায় না, এখনকার দিনে এইসব জিনিস অনেকে পরায় না। তো কিছু কিছু আছে তারা পরায় না, আবার অনেকে আছে পরায়। তো আমি একটু পরিয়ে রাখছি, ভালো লাগে। তবে হ্যাঁ, ওই যে বললাম বড় হচ্ছে আস্তে আস্তে, আর কদিনই বা পরবে।
পরিয়ে দিয়েছি, আর বাকি সোনার যেগুলো সেগুলো জন্মদিনে দিনেই পরাবো। সোনার জিনিস কিছু পরিয়ে বাইরে নিয়েও যায় না, তো সেগুলো এখন বাড়িতেও নেই, সেগুলোকে সব নিয়ে আসতে হবে। তাই বাকি জিনিসগুলো জন্মদিনের দিনেই, গোল্ডের যেগুলো সেগুলো জন্মদিনের দিনেই পরাবো। তো চলুন, অনেকটা দেরি হলো, এবার মোটামুটি এখন সাড়ে এগারোটার মতো বাজে, কিন্তু ওখানে পুজোই হয় সাড়ে এগারোটার পর, মানে সাড়ে এগারোটা বারোটা ছাড়া পুজো হয় না। তো চলুন, খুবই একটা জাগ্রত মন্দির, তো দেখাই আপনাদেরকে যে আমাদের কোন ঠাকুরের ছেলে। তো আমরা হচ্ছি কোন, মানে আমি না, আমার শ্বশুর বাড়িতে কোন ঠাকুরের ছেলে, মানে একটা শাসনতলা তো থাকে, আমার বাপের বাড়িতে যেমন আমরা হচ্ছি ধর্মরাজের ছেলে, এখানে কোন ঠাকুর সেটা ওখানে গিয়ে দেখাই। চলুন আপাতত বেরিয়ে যাই।
আর বাজারে ফল টল কিনে বেরিয়ে পড়লাম। আর মন্দিরটা যে গ্রামে, সেই গ্রামটা আমাদের বাড়ি থেকে প্রায় দশ মিনিট মতো রাস্তা, বেশি দূর নয়, মানে আমাদের গ্রামের পরের গ্রামটাই সেই মন্দিরটা যেখানে আছে সেই গ্রামটা। তো সেখানে পৌঁছেও গেলাম। আর এখানে এসে দেখছি শুধুমাত্র পুজোতে এখনও বসেনি, পুজো রেডি করছেন যিনি পুজো করেন তিনি এখন পুজো শুরু করেননি, রেডি করছেন। তবে এখানে অনেকজন এসেছেন, প্রায় ভিড় থাকে। আর এই দেখুন, আমি মানে কি বলুন তো, ভিডিওটা নিতেও ভয় করছিলাম, কিন্তু আপনাদের জন্য ছোট্ট করে একটু ভিডিওটা নিলাম। আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এটা কোন ঠাকুর। তো এটা হচ্ছে মা মনসা। তো এখানে সাত বোন না আট বোন আছেন, এখানে সাত আট বোন আছেন। আর মা মনসারই ছেলে, আমার শ্বশুরবাড়ি থেকে যেটা শাসনতলা, সেটা হচ্ছে মা মনসার শাসনতলা। তো আমি একটু মতো নিয়েছি ভিডিওটা, তার কারণ আমার সত্যি কথাই খুব ভয় করে, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই ছোট্ট করে একটা ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আর পুজো পাঠ হয়েও গেছে। আর এই দেখুন কবচটাও ভরে দিয়েছেন ঠাকুরমশাই। আর ভরে দেওয়ার পরে বাবুকে এখানেই কিন্তু গলায় দিয়ে দিয়েছি। আর সত্যি বলতে এই মন্দিরে এলেই কেমন একটা ভয় ভয় করে, যেহেতু মা মনসা, তো মা মনসা তো খুব জাগ্রত ঠাকুর, তাই না? আমার তো প্রচণ্ড ভয় করে, কিন্তু তবুও একটু ছোট্ট করে একটু ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম।
আপনারাই খেন, আপনাদেরকে দিলাম, ঠিক আছে।
আর এই যে পুজো হয়ে গেছে, মন্দির প্রায় ফাঁকা হয়ে গেছে। আর যিনি পুরোহিত মশাই পুজো করছিলেন আর আরেকজন যিনি মহিলা ছিলেন, ওনারা শুনলেন যে আমার ছেলের বার্থডে, তো সেজন্য বললো যে মিষ্টি খাবো, তাহলে মিষ্টি খাওয়াও তোমার ছেলের যখন জন্মদিন। তো আমি ওর বাবাকে বললাম যে ও তো আমাকে দিয়ে চলে গেছিলো, বলেছিল পুজো হয়ে যাবে তারপর তুমি ফোন করো আমি নিয়ে আসবো। তো আমি ফোন করে বললাম তাহলে মিষ্টিটা নিয়ে এসো, মিষ্টি খাবো বলছে। তো সেই জন্য মিষ্টি নিয়ে এলো। আর সেই মিষ্টিটা আমি ওনাদেরকে বললাম ঠাকুরের চরণে দেন, তারপরে ওটা আপনারাই খাবেন। তো ওই জন্য আমি একটু মিষ্টি ওনাদেরকে দিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে এলাম হচ্ছে, দাঁড়ালাম এখানে। এটা হচ্ছে আমাদেরই একটা পুকুর, যেখানে আজকে প্রচুর মাছ ধরেছে, মানে আজকে যেহেতু সরস্বতী পুজোর আগের দিন, তো সেই জন্য অনেক মাছ ধরেছে। তো সেটাই বাবুকে এখানে দেখাচ্ছি। আর এখানে প্রচুর ছোট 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 মাছ পড়ে আছে, সেগুলো ও দেখছে আর খুব মজা নিচ্ছে। আর এখানে আমিও দেখছি আর ওকে বলছি, বাবু মাছের একটা বড় মাথা রাখা হয়েছে, সেটা কিন্তু তোমাকে খেতে হবে।
ইচ্ছে করলে তো আরো মাছ পাবো এখানে। এরকম এখানেও আছে।
কোথায় আছে? ওই দেখ কত ছোট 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 মাছ পড়ে আছে, দেখো আজকে ধরে নিয়ে এই মাছগুলো আমাদের বাড়িতে প্রচুর আছে আজকে।
এই
ছোট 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 মাছ, কত মাছ।
কত মাছ।
বাড়ি চলে এলাম, খুব সুন্দর করে পুজো হয়েছে, তো সেগুলো আর ভিডিও করিনি অতটা, তো একটু একটু আপনাদেরকে দেখিয়েছি। আর এখন প্রায় দেখুন একটা মতো বাজে, এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে আবার বেরোতে হবে। কালকে হচ্ছে সরস্বতী পুজো, তো সরস্বতী ঠাকুর কেনার আছে, পুজো জিনিসপত্র কেনার আছে, তো সেইগুলো করব। তারপর বাড়ি ফিরে এসে আবার যেখানে পুজো হবে সেই জায়গাটা একটু ডেকোরেশন করব। তো আজকে সারাদিন পুরো ব্যস্ততা আর ব্যস্ততা। আর আজকে আসার সময় দেখালাম আমাদের কিছু পুকুর, আপনাদেরকে দেখালাম। আর আজকে পুকুরে অনেক কিছু মাছ ধরে ধরেছে, তো বাবুর জন্মদিনের জন্য আর সেরকমভাবে মাছ আর কিনতে হবে না, কারণ এত বড় বড় সাইজের মাছ মানে বাড়িতেই পাওয়া গেছে, তো অত বড় মানে একটা যা মাথা রাখা হয়েছে মাছের, তো কিনতে তো অত বড় মাছ সহজে মানে আমাদের এখানে পাওয়া যাবে বলে মনে হয় না সেই দিনকে। তো সেটাই রেখে দেবো, অসুবিধা নেই। আজকে তো সবে মঙ্গলবার, দুদিন ইজিলি থেকে যাবে। তো চলুন তাহলে এখন একটু রেস্ট করি, মানে রেস্ট বলতে কি এখন একটু চেঞ্জ করব, তারপর একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করার পরে আবার বিকেলে বেরিয়ে যাব।
আর এই যে এখন মোটামুটি সন্ধে হয়নি, সন্ধে শুরু হতে একটু দেরি আছে, তবে সন্ধে লাগার সময় সময়ই বটে এখন বেরোলাম। আর যেহেতু সরস্বতী পুজো, তো মেঘ মেঘ করছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, কারণ সরস্বতী পুজোর আগে তো ঠান্ডা সেই রকমভাবে যায় না, কিন্তু এই বছর যেহেতু সরস্বতী পুজোটা একটু লেটে, তো সেই জন্য আবার একটু ঠান্ডাটা একটু ঘুরিয়ে পড়বে, তো সেই জন্য মেঘ মেঘ করছে, হালকা বৃষ্টিও হয়েছে।
আর এলাম প্রথমেই এসে ছেলে চুলটা কাটিয়ে নিচ্ছি, কারণ আর সময় পাবো না। আর পুজো যেহেতু সামনেও বার্থডে, চুলটাও বড় হয়েছিল, সেই জন্য প্রথমেই আগে ও চুলটা কাটিয়ে নিচ্ছি। আর এই আঙ্কেলের কাছে ছাড়া ও কোথাও চুল কাটে না, এইটাই একদম সেই ছোটো থেকে এখানেই কেটে আসছে। তো ওখান থেকে চুলটা কাটা হয়ে গেল। তারপরে এলাম হচ্ছে কেকের দোকানে। তো কেকটা দেখলাম বার্থডের জন্য কোন কেকটা সিলেক্ট করা যায়, তো সেই জন্য এলাম। তবে আমার মিয়ামোড়ের এই কেকগুলো অতটাও ভালো লাগছিল না, অতটাও পছন্দ হচ্ছিল না, আমার ছেলেরও পছন্দ হচ্ছিল না। তো দেখলাম উনি তো খুব জোর করছিলেন, কারণ স্কুলের কেকটা এখান থেকে নেওয়া হয়েছিল। তবে স্কুলের কেকটা একটু ডেকোরেশন কম ছিল, প্লেনের মধ্যে ছিল, তবে হ্যাঁ খেতে টেস্টি ছিল। কিন্তু আমাদের এখানে সেরকমভাবে কেক পছন্দ হলো না। তারপর ভাবলাম যে আমরা যেখানে কেক বানাতে দিই, আমাদেরই একজন আছে এখানে, ও কেক বানায়, কোনো ডিজাইন দিয়ে দিলেও সেই ডিজাইনটা মতোই একদম কেক বানিয়ে দেয়। তো বার্থডে কেকটা তো পুরোপুরি ছেলের পছন্দের উপর নির্ভর করে, তবে হ্যাঁ আমার পছন্দও থাকে। তো দেখলাম যে না এখানে হচ্ছে না, যেখানে বানাতে দিই সেখানেই দেবো। তারপরে এলাম ফুলের দোকানে, ফুলের কিছু ফুল কিনে নেবো বলে। এখানে সরের কাঠি, তারপর যেগুলো লাগে আর কি সেগুলো সব কিছু এখানে নিয়ে নেবো। আর আজকে তো ফুলের অনেক দাম, যেহেতু সরস্বতী পুজো এটা তো স্বাভাবিক, পুজোর আগে তো দাম থাকেই, যে কোনো পুজোর আগের দিন ফুলে তো হাত দেওয়া যায় না, এমন একটা ব্যাপার। আমার বাড়িতে অনেক ফুলের গাছ আছে, আমি বেশি কিছু নেবো না, জাস্ট একটা মালা নেবো গোপালের জন্য, আর বাকি আমার বাড়িতেই যে ফুল আছে সেই ফুলের মধ্যেই সব পুজো হয়ে যাবে। আর এখানে এলাম সরস্বতীর মূর্তিতে, মূর্তি দেখতে, কিন্তু আমি এই বড় সরস্বতীটা নেবো না, এই বড়টা পছন্দ হচ্ছিলো আমার, কিন্তু বড়টা নেবো না, যেহেতু আমি আগের বছর বড় সরস্বতী আমার বাড়িতে ছিল নিয়ে রেখেছিলাম, আমার জায়গার অভাব হয়, মানে এত ঠাকুর, তো সেই জন্য এই বছর আমি ছোট একটু সাইজে ছোট দেখে দেখছি। আর এই দোকানটাতে ওখান থেকে বেরিয়ে এলাম, আর এই দোকানটা এসে দেখছি সরস্বতীর চুলগুলো সব ব্রাউন কালার। বাবা, এখন সরস্বতীর চুলও ব্রাউন কালারের, মানে কালো চুল দেখুন একটাই আছে, দুটো আছে, বাকি সব ব্রাউন কালারের সরস্বতী। তো ওখানেও পছন্দ হলো না। তারপর এখানে এসে একটা সরস্বতী নিলাম, বেশ একটু মিডিয়াম সাইজ দেখে। আর ওখান থেকে বাড়ি এসে তারপর মোটামুটি এখন কটা বাজে বলুন তো, রাত দুটো থেকে আড়াইটা মতো বাজে। মানে এসে আমি শুরু করেছিলাম ডেকোরেশনে, কারণ ডেকোরেশনটা আপনাদেরকে দেখাইনি, আর ভালো করে আজকে দেখাবো না। সরস্বতীর ডেকোরেশন আর সরস্বতীর মূর্তি কালকে দেখবেন, কালকের ভিডিওতে, কাল সরস্বতীর পুজোর ভিডিও যাবে, সেই ভিডিওতে আপনারা ভালো করে দেখবেন। তো আজকে আর আমি কিন্তু দেখালাম না, জাস্ট ছোট্ট করে একটু পিছন দিক থেকে একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তবে চলুন তাহলে, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বড় করছি না। আর আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। আবার দেখা হচ্ছে কালকে সরস্বতী পুজোর ভিডিওতে, মানে সরস্বতী পুজোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.